আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি শুভ এন্টারপ্রাইজ। আর অনেক সুন্দর সুন্দর ঈদের জন্য কিন্তু গজ কাপড় আসছে, ইন্ডিয়ান গজ কাপড়। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ইসলাম, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আজকে তো আমরা একদম মানে অফার প্রাইসে দিব এই কটনগুলি, না?
জি ইনশাল্লাহ। একবার অফার প্রাইস কটনগুলো, এটা 3.5 হাত বহরের আপনার, হ্যাঁ 63 ইঞ্চি লেন, 3.5 হাত বহরের।
ঠিক আছে, 3.5 হাত বহরের,
এটা দুইটা কালার হবে সেন্টার।
খুবই কম মানে কাপড় লাগবে কিন্তু এগুলো দিয়ে যেটাই বানানো হোক।
জি এটা 1.5 গজ হয়ে যাবে আপনার,
হ্যাঁ, একটা কালার আমরা দেখলাম খুবই সুন্দর, আমি জাস্ট একটু দেখিয়ে দিব আপনাদেরকে।
অনলি 1.5 গজ।
এখন যেহেতু গরমের মধ্যে হচ্ছে ঈদটা পড়ছে, আপনারা কিন্তু এই কটনগুলি দেখতে পারেন, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে, দুইটা কালার।
দুইটা কালার, এটা দুইটা কালার, এটা আপনি সাদা কালার দুইটা কালার, এটা আরেকটা ডিজাইন আছে এটার ওইখানে বাইরে,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পাঞ্জাবি বানাতে পারেন কিন্তু ভাইয়ারা, খুবই সুন্দর হবে।
খুব সুন্দর লেটেস্ট কালেকশন আমাদের এগুলো, একবার ডিফারেন্ট ইউনিক ডিজাইনের এগুলো।
হ্যাঁ, তো আমি হচ্ছে একটা কাছ থেকে কাপড় কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, এখন আমরা জাস্ট ডিসপ্লেটা দেখিয়ে দিব।
এই যে এখানে পুরো লাইনটাই আপনি একটু তাকিয়ে দেখেন, খুব সুন্দর এগুলো সব।
ওই যে উপর থেকে নিয়ে একদম নিচ অবধি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই কাপড়গুলি।
জি
এগুলি কত করে গজ দিচ্ছি ভাইয়া?
এটা একবার অফার প্রাইজে, এটা আমরা লাস্ট সেল করি 1800, যেহেতু আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আসবে এখানে ডাইরেক্টলি, আমি একবার রিজনেবল 1150 করে রাখবো অনলি ফিক্সড এটা।
একদম অফারে দিবেন কিন্তু, 1150 একদম ফিক্সড। আচ্ছা, ভাইরা তো হোলসেল দেন, খুচরাও দেন?
হ্যাঁ সব কিছু আপনার হোলসেল করে দিই আমরা ইনশাল্লাহ।
আচ্ছা ভাইরা হোলসেল খুচরা সবই দেওয়া হয়। তো আপনারা কিন্তু এগুলো দিয়ে পাঞ্জাবি, তারপর হচ্ছে গাউন সবকিছু বানিয়ে ফেলতে পারবেন, থ্রি পিস সবকিছু বানাতে পারবেন। খুবই কোয়ালিটিফুল, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম নতুন আসছে।
3.5 হাত বহর।
3.5 হাত বহরের মধ্যে অবশ্যই ভাইয়াদের থেকে কিন্তু এগুলো পারচেস করে নিতে হবে।
জি
এখন আমি ভাইয়াদের যে কার্ডটা সেটা শো করে দিচ্ছি। যারা শপে আসবেন চলে আসবেন চাঁদনি চক মার্কেটের একদম হচ্ছে নিচতলাতে, হ্যাঁ, বলাকা ভবন, আর দোকান নাম্বার হচ্ছে 53। আর যারা হোয়াটসঅ্যাপে নেবেন তারা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলাইনে যোগাযোগ করে ভাইয়াদের থেকে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন।
জি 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 এই যে এখানে আছে, এটা আবার একটু কম দামটা, এটা আবার 2.5 হাত বহরের, এটাও খুবই সুন্দর, একবার নিউ ভার্সন এগুলো, লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর,
আচ্ছা, আর কিছু কালেকশন কি দেখবো ভাইয়া? আচ্ছা, এই কালেকশনটাও দেখবো। ওয়াও, মাল্টি কালারের মধ্যে জাস্ট দেখেন, ওয়াও, কিন্তু কালেকশনটি খুবই সুন্দর। এটা কত রাখছি?
যাই বানাবেন ডিফারেন্ট লাগবে, ব্যতিক্রম জিনিস। এটার সেমটার তিনটা ডিজাইন, ডিজাইন আছে তিনটা এটার।
আচ্ছা, এটা ডিজাইন আছে আরো। ওয়াও, এই কালেকশনটা দেখেছেন, জরি সুতার মধ্যে এবং প্রিন্ট করা থাকছে, অনেক বেশি সুন্দর।
জি শিমারি সুতা, সিকুয়েন্স সাথে আছে শিমারি সুতা, খুবই সুন্দর জিনিস।
ওয়াও, এইটাও কিন্তু খুবই সুন্দর। এই তিনটা আমরা পেয়ে যাচ্ছি, কত করে পাচ্ছি ভাইয়া?
এটা অনলি মাত্র 450 টাকা গজ, অনলি 450 টাকা।
450 টাকা করে পাচ্ছি, ঠিক আছে, খুবই সুন্দর।
জি এটা জি আবার ওই ফার্স্টের যেটা দেখছেন ওটারই সিমিলার এটা আছে, ডিজাইন চেঞ্জ যেটা দেখছেন না, হ্যাঁ এটা অনলি 1150, 3.5 হাত বহর, এটারই আবার ডিজাইন চেঞ্জ, এটা আবার দুইটা কালার।
আর কোনো কাপড় আসছে ভাইয়া নিউ? আচ্ছা আচ্ছা, ডিজাইন চেঞ্জের মধ্যে। আচ্ছা, দুইটা কালার,
জি কালার আছে দুইটা,
খুবই সুন্দর, জাস্ট দেখেন,
3.5 হাত বহর, এটা কামিজ, লংকুটি, গাউন সবই হবে, পরে কমফোর্টেবল, এগুলো সব বানাতে পারবে, এভরিথিং এভরিথিং সব বানাতে পারবে।
সবকিছু করতে পারবেন। পাঞ্জাবিও কিন্তু এবার অনেক ভালো হবে এগুলো দিয়ে। ভাইয়ারা যারা পাঞ্জাবি বানাতে চান সুতির মধ্যে এগুলো নিয়ে নিতে পারেন। আর খুবই কম প্রাইসে দিচ্ছি, ভাইয়াদের রেগুলার প্রাইস কিন্তু শুনেছে না।
জি এগুলো ঢাকা সিটি আউট, কেউ হাফ গজ কাপড় চাইলেও আপনাকে দেখাইতে পারবে না, দিতে পারবে না। এগুলো অরিজিনাল আমাদের ইন্ডিয়ান বোম্বে থেকে আনা এই কাপড়গুলো, একবার লেটেস্ট নিউ ভার্সন এগুলো।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এটা অনলি 1150, হ্যাঁ 3.5 হাত বহর।
1150। এটার কি প্রাইস আমরা বলেছি?
জি এটাও বলা হয়েছে, এটা 450, এটা 2.5 হাত বহরের, হ্যাঁ 2.5 হাত বহর, এটা
এটা কত বলেছেন? এটা হচ্ছে 450। আচ্ছা, 2.5 হাত বহরে। আপুদের আমি রিকমেন্ড করব এই কাপড়টা নিতে, এটা খুবই সুন্দর লাগবে যদি আপনারা গাউন বানান এটা দিয়ে, খুবই সুন্দর লাগবে।
অনেক সুন্দর, অনেক। জি
সো আর কি কালেকশন আছে নাকি এগুলোই আমরা ঈদের কালেকশন?
হ্যাঁ, এগুলো আছে। আর এই যে এটা আছে বারিশ, এটা আবার জর্জেট হবে, এটাও নতুন, এটা 2.5 হাত বহর, এটা আবার ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
ওয়াও, বারিশ জর্জেটের মধ্যে 2.5 হাতের মধ্যে। একটা কি খুলে দেখতে পারি আমরা ভাইয়া?
হ্যাঁ শিওর, এটাও একটা এই যে খুবই সুন্দর।
আচ্ছা, এটা ডিসপ্লে করা আছে। আসলে কি গজ কাপড় না সবগুলি খুলে দেখানো সম্ভব না, আপনারা পিকচার চাইলে ভাইয়েরা পিকচার দিয়ে দিবে হোয়াটসঅ্যাপে।
জি হ্যাঁ, পিক দিতে পারবো, সমস্যা নেই, বললে খুলে দেখো, খুবই সুন্দর, ভেরি নাইস পেন এগুলো।
ওয়াও, জাস্ট দেখেছেন, এটা বারিশের মধ্যে, হ্যাঁ বারিশের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এই কালারটা খুবই সুন্দর, চারটা কালার হবে।
এটা কালার হবে 4টা, সেমটার 4টা কালার,
এই দুইটা কালার তো খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুব সুন্দর।
আর ওইখানে কিন্তু আরো ডিসপ্লে করা আছে, ডিসপ্লেটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে আছে 4টা কালার, খুব সুন্দর।
এই যে দেখিয়ে দিলাম, আপনার মার্ক করে ভাইদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে ভাইরা বলে দিবে।
জি,
এটা কত করে রাখছি ভাইয়া?
এটা অনলি 450।
অনলি 450 করে রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
তো অবশ্যই কিন্তু শুভ এন্টারপ্রাইজে আপনারা চলে আসবেন শপে নিতে হলে। আর যারা ঢাকার বাইরে ঢাকার ভেতর অনলাইনে নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি হচ্ছে তাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন হচ্ছে শুভ এন্টারপ্রাইজের দোকান নাম্বার হচ্ছে 53, বলাকা ভবন, চাঁদনি চকের মার্কেটের একদম নিচতলাতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।